নমস্কার। সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে হাজির হলাম এই জানুয়ারি মাসে জন্মগ্রহণ করা আরও একজন বিখ্যাত কৌতুক অভিনেতার কে স্মরণ করতে, তাকে শ্রদ্ধা জানাতে। যে অভিনেতা জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চল্লিশ সালের ষোলোই জানুয়ারি ব্রিটিশ ভারতে কুমিল্লায়, বর্তমানে ওপার বাংলার বাংলাদেশের অন্তর্গত। পরে তিনি কলকাতায় চলে আসেন। একজন বিখ্যাত কৌতুক অভিনেতা তিনি হলেন চিন্ময় রায়। উত্তম স্বর্ণযুগের বিভিন্ন সিনেমায় সুনামের সঙ্গে অভিনয় করেছেন। বিভিন্ন নায়কের পাশে কখনো বন্ধু, কখনো বাড়ির চাকর, কখনো বাড়ির রাঁধুনি, কখনো আবার হিরোর চরিত্রে। রূপালী পর্দায় এই কমেডিয়ান অতি জনপ্রিয়তা লাভ করা অভিনেতার অভিনয় জীবন শুরু করেছিলেন থিয়েটার মঞ্চ থেকেই। নান্দিকারের মতো একটি বিখ্যাত নাট্যগ্রুপে তিনি ছিলেন। নান্দিকারই ছিল চিন্ময়ের অভিনয় জীবনের ধারাপাত। সেই দল পরে তিনি ছেড়ে দেন। চিন্ময় রায়ের নিজের কথায় সেটাই ছিল আমার জীবনের টার্নিং পয়েন্ট। রূপালী পর্দার এই অভিনেতা, রোগাটে চেহারার এই চিন্ময় রায় সিনেমায় নবদ্বীপ হালদার, ভানু বন্দ্যোপাধ্যায়, তুলসী চক্রবর্তী এদের মতো বিখ্যাত নামকরা অভিনেতাদের পরবর্তী সময়ে বাংলা সিনেমায় কৌতুক অভিনয়ে সমানে সমানে পাল্লা দিয়ে অভিনয় করে গেছেন জহর রায়, রবি ঘোষ, অনুপ কুমার, তরুণ কুমারদের মতো খ্যাতনামা অভিনেতাদের সঙ্গে।
এবং দর্শকদের মন জয় করেছিলেন এই চিন্ময় রায় অভিনয়ের মধ্যে দিয়ে, রূপালী পর্দার অভিনয়ের মধ্যে দিয়ে, যাকে আমরা হাসির রাজা টেনিদা বলে চিনি। উনিশশো ছেষট্টি সালে তপন সিংহের গল্প হলেও সত্যি ছবিতে অভিনয়ের মধ্যে দিয়ে চিন্ময় রায়ের রূপালী পর্দার যাত্রা শুরু হয়েছিল। যদিও ছোট চরিত্র, কিন্তু তাতে অভিনয় করেই তিনি বাজিমাত করেছিলেন। তারপর থেকে তাকে আর পিছন দিকে ফিরে তাকাতে হয়নি। তিনি অভিনয় করেছেন অনেক ছবিতে। অভিনয় করেছেন বসন্ত বিলাপ এই ছবিতে, অভিনয় করেছেন গুপি গাইন বাঘা বাইন ছবিতে, শ্রীমান পৃথ্বীরাজ ছবিতে, ধন্যী মেয়ে, আমার এই মুহূর্তে যেগুলো মনে হচ্ছে সেগুলোর কথা উল্লেখ করছি, চার মূর্তি, মৌচাক, হাটে বাজারে, ফুলেশ্বরী, ননীগোপালের বিয়ে, সুবর্ণগোলক, ওগোবধূ সুন্দরী, এইসব ছবিগুলোর কথা আমার মনে হচ্ছে। এই চিন্ময় রায়ের অভিনয়ের একটা নিজস্ব স্টাইল ছিল, যেখানে কোনো কোনো চরিত্রের জন্য চিন্ময় রায় ছাড়া আর কাউকে পরিচালকরা ভাবতে পারেননি সেই সময়ে। বসন্ত বিলাপ এই ছবিটি পরিচালনায় ছিলেন দীনেন গুপ্তের। এটি একটি হাস্যরসে ভরপুর ছবি। এই বসন্ত বিলাপ ছবিতে চিন্ময় রায় অসাধারণ অভিনয় করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, অনুপ কুমার, রবি ঘোষ, তরুণ কুমার, অপর্ণা সেন, কাজল গুপ্তা, সুমিত্রা মুখার্জি, গীতা দে, অমরনাথ মুখার্জি, আরও অনেকের সঙ্গে এই ছবিটি তে সবার সঙ্গে অভিনয় করে চিন্ময় রায় অভিনয়ে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। দর্শকের দৃষ্টি আকর্ষণ করতে চিন্ময় রায়ের চোখের ভঙ্গিমা, মুখের বিকৃতি, এগুলো কিন্তু মানুষের মন জয় করত। উনিশশো আটাত্তর সালে অরবিন্দ মুখোপাধ্যায়ের পরিচালনার ছবি মৌচাক। এই মৌচাকের কথা আপনারা সকলেই জানেন। এই মৌচাক ছবিতে চিন্ময় রায়ের অসাধারণ অভিনয়, যেখানে অভিনয় করেছিলেন উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক, মিঠু মুখার্জি, অনুপ কুমার, রবি ঘোষ। তাদের সঙ্গে কৌতুক অভিনেতা চিন্ময় রায়ের রঞ্জিত মল্লিকের পাশে রঞ্জিত মল্লিকের রাঁধুনির ভূমিকায় অভিনয় করেছিলেন চিন্ময় রায়, যিনি বাজার করার থেকে কফি তৈরি করা, চা তৈরি করা সমস্তটাই তিনি করে দেখিয়েছেন এবং সেখানে হাস্যরস ফুটিয়ে তুলতে পেরেছিলেন। এই ছবিতে গুরুদাস বন্দ্যোপাধ্যায়কেও অভিনয় করতে দেখা গেছে মিঠু মুখার্জির বাবার ভূমিকায়। চিন্ময় রায় শ্রীমান পৃথ্বীরাজেও অভিনয় করেছেন, স্বল্প চরিত্র হলেও সেখানে তিনি অভিনয় করেছেন দক্ষতার সঙ্গে। ধন্যী মেয়ে ছবিতে তিনি যথেষ্ট দক্ষতার সঙ্গে অভিনয় করেছেন, যেখানে এই ধন্যী মেয়ে ছবিটিতে উত্তম কুমারের পাশাপাশি তিনি অভিনয় করেছেন জয়া ভাদুড়ী, তপেন গাঙ্গুলি, পার্থ মুখার্জি, যাদের সঙ্গে তিনি অভিনয় করে দক্ষতার সঙ্গে অভিনয় করে গেছেন। সেখানে দেখা গেছে একটা জায়গাতে তিনি উকিলের অভিনয় করছিলেন, বৈঠকখানা রুমে উত্তম কুমারের সঙ্গে অভিনয় করা অবস্থাতে বটি হাতে তেড়ে এসেছিলেন এবং যথেষ্ট কৌতুক ফুটে উঠেছিল, হাসি মানুষকে দিতে পেরেছিলেন এই অভিনেতা তার অভিনয়ের মধ্যে দিয়ে। টেনিদা চরিত্রে অভিনয় তার অভিনয় জীবনের একটা শ্রেষ্ঠ অভিনয়।
উমানাথ ভট্টাচার্যের পরিচালনায় চার মূর্তি ছবিতে কমেডিয়ান থেকে তিনি হিরো হয়েছিলেন, হিরো চিন্ময় রায়। সেখানে তিনি টেনিদা, পটলডাঙার হিরো। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সাহিত্যের পাতা থেকে রূপালী পর্দার দৃশ্যে প্রাণদান করতে পেরেছিলেন অভিনয়ের মধ্যে দিয়ে চিন্ময় রায় তার অভিনয় দক্ষতায়। এই ছবিতেই বাবাজির রসগোল্লার হাঁড়ি হাপিস করে দেন চিন্ময় রায়। বাস্তব জীবনে একবার এক অনুষ্ঠানে অভিনেত্রী সন্ধ্যা রায়ের সঙ্গে ফেরার পথে ফেরার সময়ে উদ্যোক্তাদের দেওয়া সন্ধ্যা রায়কে মিষ্টির হাঁড়ি, সেই মিষ্টির হাঁড়ি গায়েব করে দেন চিন্ময় রায়। যেন টেনিদা চরিত্রে আবার চিন্ময় রায়। সিনেমার মতোই সন্ধ্যা রায়কে জানিয়েছিলেন এই অপকীর্তি তিনিই ঘটিয়েছেন, অর্থাৎ চিন্ময় রায় ঘটিয়েছিলেন। এমনি মজার মানুষ ছিলেন এই কৌতুক অভিনেতা চিন্ময় রায়। অভিনয় থেকেই জুঁই বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার পরিচয় এবং খুব সকাল সকাল তিনি প্রেম বেশি দিন জিইয়ে রাখেননি। তিনি প্রথম দেখাতেই পছন্দ এবং প্রস্তাব, পরে তিনি সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যেই তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন এই জুঁই বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী জুঁই বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। উত্তম কুমারের সঙ্গে তার ভীষণ ভাব ছিল, বন্ধুত্বতা ছিল, কিন্তু সুচিত্রা সেনকে তিনি এড়িয়ে চলতেন। একবার শোনা যায় সুচিত্রার মেকআপ রুমে হঠাৎই ঢুকে পড়েন চিন্ময় রায়। সুচিত্রা সেনের স্বভাব সিদ্ধ মেজাজে বলে ওঠেন, কি চাই? সঙ্গে সঙ্গে সাবলীল ভঙ্গিতে রোগাটে চেহারার চিন্ময় রায় উত্তর দেন, আপনার সঙ্গে আলাপ করতে এসেছি। এই হলো অবাক করা অভিনেতা চিন্ময় রায়।
ব্যক্তিগত বাস্তব জীবনে চিন্ময় রায় কিন্তু খুব রসিক, আড্ডাবাজ মানুষ ছিলেন। আড্ডা মারতে তিনি ভালোবাসতেন। তার সঙ্গে খাওয়া দাওয়া থাকলে কোনো কথাই নেই, খেতেও তিনি খুব ভালোবাসতেন। যদিও তার চেহারাটা ছিল খাদ্যরসিকদের মতো নয়, নিতান্তই রোগা পটকা চেহারা, সাদা মাঠা চেহারা, ছিপছিপে গড়ন, চিরকালই হেসে থাকতেন। তো এই চিন্ময় রায় সম্পর্কে পরিচালক তরুণ মজুমদার বলেছিলেন, চিন্ময় বাবু ছিলেন ভীষণ টিম ম্যান। কল টাইমের অনেক আগেই চলে আসতেন, মেকআপ রুমে বসে বাকিদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতেন। যিনি বাস্তব জীবনে সত্যিই একজন হাসি খুশি মানুষ। কিন্তু জানেন তো, যারা জীবনে হাসিয়ে বেড়ায়, লোককে হাসায়, বোধহয় তাদের জীবনটার শেষের দিকে খুব একটা সুখকর হিসাবে কাটে কিনা সন্দেহ আছে। যেটা আমরা তুলসী চক্রবর্তীর ক্ষেত্রে দেখেছি, তিনি নিতান্তই দারিদ্রতার সঙ্গে দিন কাটিয়েছিলেন, একজন গরিব ভিখিরির মতো দিন কাটিয়েছিলেন। চিন্ময় রায় জীবনের শেষের দিকে গিয়ে শারীরিক অসুস্থতা, কষ্টের মধ্যে দিন কাটিয়েছেন। তিনি মৃত্যুর কয়েক বছর আগে, বছর খানেক আগে চারতলার ছাদ থেকে পড়ে যান, হাত পা কোমর অকেজো হয়ে পড়ে, শয্যাশায়ী হয়ে পড়েন এবং একাধ বছর পরেই দু হাজার উনিশ সালের সতেরোই মার্চ তিনি উনআশি বছর বয়সে বার্ধক্যজনিত কারণেই মারা যান এবং শেষের দিকে এই বিছানায় পড়ে থাকার কষ্টটা তিনি ভোগ করেছেন, অনেককেই ভোগ করতে হয়। তিনি যখন ছাদ থেকে পড়ে যান সেই সময়েও তার কাছাকাছি তার আত্মীয়রা, তার পরিবারের মানুষরা সঙ্গে ছিলেন না। এলাকার মানুষ তাকে তুলে ইস্টার্ন বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি করেন। পরে সেখান থেকে কিছুটা সুস্থ হয়ে বাড়ি ফিরলেও তিনি খুব ভালো চলাফেরা করতে পারেননি, বিছানায় পড়েই ছিলেন। সে অবস্থাতেই এক বছর পরে তার এক দেড় বছর পরেই তার মৃত্যু ঘটে। আমরা হারাই একজন বিখ্যাত কৌতুক অভিনেতাকে। এই চিন্ময় রায়ের জন্ম মাসে তাকে স্মরণ করে তাকে প্রণাম জানাই। সন্দেশ বাংলার পক্ষ থেকে তার উদ্দেশ্যে আমাদের প্রণাম। আপনাদের সঙ্গে তার জীবনের কিছু কথা বলে তাকে শ্রদ্ধা জানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন সন্দেশ বাংলার ভিডিওগুলো, যেখানে আমরা চেষ্টা করি পুরনো দিনের কথা, পুরনো মানুষের কথা, পুরনো স্থাপত্যের কথা, পুরনো ইতিহাসের কথা। সব কিছু চলে গেলেও ইতিহাস সাক্ষী দেয়। তাই সকলের শুভ কামনা করে আজকের মতো ভিডিও শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওয়।